আর তোমাদের গেম প্লে উপর রিঅ্যাকশন করা হবে আর গিভওয়েও পাবে, ডায়মন্ড গিভওয়ে পাবে। সবাই চলে আসো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। যারা যারা খেলবা সবাই চলে আসো এবং ফার্স্ট আসো, ফার্স্ট ফার্স্ট। যারা যারা আমার সাথে খেলতে চাও সবাই চলে আসো। গিভওয়ে কাস্টম গিভও পাবে তোমরা। বন্ধ হয়ে যায় করে মাদার চোদ। সো যারা যারা খেলবা সবাই চলে আসো লাইভ স্ট্রিমে। লাইভ স্ট্রিম ওপেন করা হয়েছে, চলে আসো যারা যারা খেলবা। আসো আসো, এখনই রুম খোলা হবে, চলে আসো সবাই। সো যারা যারা খেলবা চলে আসো সবাই। রুম আইডি হচ্ছে 72502608 511। যারা যারা খেলবা সবাই চলে আসো, আমার সাথে খেলতে পারবা।
যারা যারা খেলবা সবাই চলে আসো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। যারা যারা খেলবা সবাই চলে আসো। পাঁচ রুম আইডি 72502608 511। যারা যারা খেলবা চলে আসো, চলে আসো। First giveaway custom password 11 511। যারা যারা খেলবা চলে আসো। রুম আইডি 72502608 511। যারা যারা খেলবা চলে আসো, চলে আসো, চলে আসো। ফার্স্ট আসো, first first first. Room ID 72502608, room ID 72502608 511 511 511 11 password 11। সবাই চলে আসো, চলে আসো, চলে আসো। এখনই ম্যাচ স্টার্ট করে দেওয়া হবে, সবাই চলে আসো। পাসওয়ার্ড 11 511 11 11, পাসওয়ার্ড হচ্ছে 11। রুম আইডি 72502608, 72502608, পাসওয়ার্ড 11। চলে আসো, চলে আসো। লাইক সাবস্ক্রাইব করে চলে আসো সবাই। Password password 11 password 11 11 11 11। Password আবার দিব, পাসওয়ার্ড হচ্ছে 11। দেখো দেখো, 511 11 পাসওয়ার্ড 11। চলে আসো, চলে আসো, চলে আসো। Password 11, password 11। যারা যারা খেলবা চলে আসো। Room ID 72502608, password 11, password 11। চলে আসো, যারা যারা খেলবা সবাই চলে আসো। Room ID 72502608 511 11 password 11। Like subscribe করে চলে আসো, লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করে সবাই চলে আসো রুমে। Room ID 7272502608, password 11 11 11 11। যারা যারা খেলবা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ফার্স্ট আসো, ফার্স্ট ফার্স্ট। ম্যাচ এখন স্টার্ট করে দেওয়া হবে। Password 11, room ID 72502608। এই রুমটা জিতলে সবাই, এই যে যারা জিতবে তাদেরকে 100 ডায়মন্ড করে টপ আপ করে দেওয়া হবে। যারা জিতবে তাদেরকে 100 ডায়মন্ড করে টপ আপ করে দেওয়া হবে। লাইক সাবস্ক্রাইব করে চলে আসো, চলে আসো। ফার্স্ট আসো, ফার্স্ট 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 আসো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। যারা যারা খেলবা সবাই চলে আসো, আর আমার সাথে অ্যাড হতে পারবা। রুম আইডি 72502608 511, পাসওয়ার্ড 11। খেললে চলে আসো, খেললে চলে আসো। ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। যারা যারা খেলবা সবাই চলে আসো। সবাই চলে আসো, ফার্স্ট আসো, ফার্স্ট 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 আসো, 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 আসো। খেললে চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে সবাই চলে আসো।
আসো আসো, যারা যারা খেলবা সবাই চলে আসো রুম, আমার সাথে খেলবা যাও, আমিও খেলবো। Room ID 72502608, password 1111511। খেললে চলে আসো, খেললে চলে আসো। Room ID 72502608, pass 111111। Team code দেবো আমরা, যাও যাও, তোমাদের জন্য আমরা টিম কোড দেবো। তোমরা যখন আসতেছো না তাহলে তোমার জন্য টিম কোড দেবো। টিম কোড না আসলে টিম কোড দেওয়া হবে। চলে আসো, চলে আসো, যারা যারা খেলবা। First first first. Team code 2508812, চলে আসো। টিম কোড দেওয়া হয়েছে, চলে আসো। 2508812 টিম কোড দিছি, চলে আসো, চলে আসো। 2508812, আসো আসো, খেলতে পারবা। যে আমার সাথে খেলে যে জিতবা তাকে একটা উইকলি লাইক গিভওয়ে করা হবে। আসো আসো, উইকলি লাইক গিভওয়ে করা হবে, উইকলি লাইক গিভওয়ে করা হবে। Team code 2508812, 2508812। আমার সাথে খেলতে পারবা। 25252508812, যে খেলবা চলে আসো। দেখি দেখি কি আসে। 2508812, 2508812, 2508812। আমার সাথে খেলতে চলে আসো। রুম টিম কোড দিছি, টিম কোডটা হচ্ছে 2508812। জিতলে উইকলি লাইক গিভওয়ে, জিতলে উইকলি লাইক গিভওয়ে, জিতলে উইকলি লাইক গিভওয়ে। টিম code দিছি, চলে আসো। যে খেলবা আমার সাথে খেলে জিততে পারলে weekly like giveaway. 2508812। Hello hello hello. পারলে উইকলি লাইক গিভওয়ে।
আবার দিব।